রাইজ বাংলালিংক অ্যাপটি বন্ধ হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইজ অ্যাপ নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপলোড করছিলাম, কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে ডিঅ্যাক্টিভ করতে হয়। তবে বন্ধ করার জন্য নতুন একটি আপডেট এসেছে, সেই আপডেটটি আপনাদের দেখিয়ে দিব। নতুন নিয়মে কিভাবে রাইজ অ্যাপটি বন্ধ করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো প্রথমে আপনার যে কাজ করতে হবে, রাইজ অ্যাপটি ওপেন করতে হবে। রাইজ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন যে welcome রাইসের একটি প্রোফাইল আইকন আছে। জাস্ট আপনি প্রথমে এই রাইসের প্রোফাইল আইকনটিতে ক্লিক করে দিবেন। সো রাইসের প্রোফাইল আইকনটিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে সুইচ টু বাংলালিংক, জাস্ট এই সুইচ টু বাংলালিংকে ক্লিক করে দিবেন। তো সুইচ টু বাংলালিংকে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। সো এখান থেকে দেখেন যে আপডেটটি আসছে সেটি হচ্ছে note, you can not switch back to Banglalink prepaid package from Ryze till thirty days on switching. এটার অর্থ হচ্ছে আপনি রাইজ অ্যাপটি যেদিন লগ ইন করবেন বা সাইন ইন করবেন সেই দিন থেকে আপনি তিরিশ দিন পর রাইজ অ্যাপ থেকে সাধারণ বাংলালিংক অ্যাপে ফিরে যেতে পারবেন। তো ফিরে যাওয়ার জন্য আপনি জাস্ট এখান থেকে I agree এটা টিক মার্ক উঠিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে বাংলালিংক সুইচিং হচ্ছে এবং সুইচিং হওয়ার সাথে সাথে কিন্তু আপনার সিম একটি মেসেজ চলে আসবে। সেই মেসেজে আপনি দেখতে পারবেন যে আপনার সিমটি কিন্তু বাংলালিংক সাধারণ অ্যাপে চলে গেছে এবং তারপর আপনি এখান থেকে গো টু হোমে ক্লিক করে আগের মতো সকল কিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।